উত্তরবঙ্গে স্বর্ণের হরিণ সেতু, অর্থাৎ যমুনা সেতু। এই সেতু না থাকলে মানুষের ভোগান্তি শেষ ছিল না। তারপরেও আরেকটা সুবিধা হচ্ছে পদ্মা সেতু পাশাপাশি তৈরি করেছে, কিন্তু এটা এই যে আমাদের সেতুর পাশাপাশি যে একটা ট্রেন লাইন দেখতেছেন, অর্থাৎ ট্রেনের সেতু পাশাপাশি করছে, যে একসাথেই করছে, ওটা সমন্বয় হিসাবে করছে, কিন্তু ওটা করা একদম ঠিক ছিল না। এখন কোটি কোটি টাকা খরচা করে আবার ওই পাশাপাশি ওই যে আর একটা সেতু তৈরি করছে, এটা ভালোর জন্য করেছে, কিন্তু বাংলাদেশে তো একটা গরিব রাষ্ট্র, দেশের অনেক ক্ষতি হলো, কিন্তু এটা তো কেউ বুঝতে পারছিল না, অনেক ধারণাও ছিল না। তারপরে এই সেতুটা করা একদম ঠিক ছিল না, একসাথে সমন্বয় করা, কারণ এই সেতুটা খরচা করতে অনেক কোটি কোটি টাকা, হাজার হাজার কোটি কোটি টাকা খরচা হয়েছে দেশের জন্য। কিন্তু দেশ তো, আমাদের দেশ তো গরিব রাষ্ট্র, হ্যাঁ, তাই এই যে পরবর্তী যেটা করেছে অনেক ভালো হয়েছে, কিন্তু দেশের তো ক্ষতি। যাই হোক, এই যে রাস্তায় কি পরিমাণ জ্যাম ছিল দেখেন, সেতুর উপরেও প্রচুর জ্যাম ছিল। এটা শুধু কয়েক বছর পরে এইবারই এত জ্যাম, এত জ্যাম আর কোনো বছর ছিল না রাস্তা ভালো হওয়ার পরে। দেখেন কি পরিমাণ গাড়ি, আর এত পরিমাণ দেশে মোটরসাইকেল হয়েছে যে বলার বাইরে, প্রচুর পরিমাণ মোটরসাইকেল দেখেন একদম লেগে আছে, এত পরিমাণ মোটরসাইকেল। আল্লাহ তাআলা যেন সবাইকে সুস্থভাবে ভালোভাবে বাড়ির যাওয়ার মতো তৌফিক দান করেন। আল্লাহর কাছে অনেক দোয়া প্রার্থনা করি, সবাই মা বাবার কাছে যেন বুঝতে পারে। এবং ঈদ শেষই তো হয়ে গেছে, শেষের পরই তো ঢাকা যাচ্ছে সবাই। অর্থাৎ এইটা দেখা হচ্ছে আপনার ঢাকা যাওয়ার পথে, অর্থাৎ বাড়ির থেকে ছুটি কাটিয়ে যাওয়ার পথে এই ভিডিওটা করা। রাস্তায় অনেক জ্যাম ছিল। এই যে যারা যারা আছে, যে ওনারা সেনাবাহিনী চাকরি করে, দেখেন এই যে কষ্ট করে তারপরেও যাইতেছে, কি করব, ছুটি শেষ, কর্মস্থলে তো যাইতে হবে, না গেলে তো হবে না। এই দেখেন, এই যে এটা পশ্চিম পাড়, অর্থাৎ ওই দিক ক্যামেরা ঘুরে ধরছি, পিছন দিক, অর্থাৎ সিরাজগঞ্জের পশ্চিম পাড়ে ক্যামেরা ধরা হয়েছে। এটা উত্তর সাইড, তারপরে এই যে পূর্ব সাইড, এই যে আবার ঢাকা দিকে ধরা হয়েছে। সেতুর উপর জ্যাম ছিল, কিন্তু আমরা যখন যাচ্ছি তখন জ্যাম ছিল না। ও রাস্তা ডাইন সাইডের রাস্তাটা বন্ধ করে দিচ্ছে, অর্থাৎ ঢাকা যেগুলা গাড়ি আসে ওইগুলা গাড়ি বন্ধ করে দিচ্ছে। বন্ধ করে দিয়ে এখন এই রাস্তা ফাঁকা রাখছে। তাছাড়া তো সেতুর উপর জ্যাম তো রাখা যাবে না, রাখলে অনেক গাড়ি ওয়েট থাকবে, তাই এটা সেতু কর্তৃপক্ষ ওটা বিবেক বিবেচনা করে বন্ধ রাখছে রাস্তাটা, রাখে শুধু যেগুলো ঢাকা যাবে সেইগুলা গাড়ি খুলে দিছে। কারণ এই দেন, এই যে ঈদের মধ্যে ছুটি পাইয়া এই যে ফুটবল খেলাইতেছে, বা ওই যে নৌকা নিয়ে এসে, অর্থাৎ চড়ে যেগুলো লোকজন থাকে ওনারা অথবা অন্য অন্য লোক আছে, ওই যে আইসে ফুটবল খেলাইতেছে, ফাঁকা জায়গা পাইছে ফুটবল খেলাইতেছে নৌকা নিয়ে এসে। যাই হোক, আল্লাহ তাআলা যেন সবাইকে সুস্থভাবে ঢাকা যে গার্মেন্টসের চাকরি হোক আর যে কোনো চাকরি হোক ফিরতে পারে, ফেরার মতো তৌফিক দান করেন। আল্লাহর কাছে দোয়া প্রার্থনা করি। আর যারা যাওয়ার মতো ব্যবস্থা করতে পারেন নাই অবশ্যই দেখে শুনে আসবেন, কারণ রাস্তায় প্রচুর এবার জ্যাম ছিল। সেই কারণে সবারই একটু ভোগান্তি হচ্ছে, অর্থাৎ যাওয়ার পথেও আসার পথেও। কিন্তু আসার পথে মনে হয় বেশি ভোগান্তি হচ্ছে, কারণ এমন একটা দিনে ছুটি শেষ হয়েছে যা শুক্রবারের দিনই শেষ, শনিবারের থেকেই অনেক লোকেরই ডিউটি অথবা রবিবারে অনেক লোকেরই থেকে ডিউটি, কিন্তু এরকম ডিউটি থাকার কারণে রাস্তায় প্রচুর পরিমাণ জ্যাম ছিল। যাই হোক, পুরা যমুনা সেতুটা ভিডিও করলাম, অনেক ভালো লাগলো। আর এরকম আবহাওয়া, এলাকার আবহাওয়া দেখলে কান্না ভালো লাগে। অবশ্যই ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন এবং পাশে থাকবেন, সবাই সাপোর্ট করবেন আরও সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার মতো। আল্লাহ তাআলা যেন আমাকে তৌফিক দান করেন, সবার কাছে দোয়া প্রার্থী। আর এরকম ভিডিও সবাই করে না, আবার অনেক লোকই করে, কিন্তু সুযোগ পাইছি তাই করলাম। আর রাস্তাটা অনেক সুন্দর এবং খুবই ভালো লাগলো। দেখেন পুরো ভিডিওটা সবাই দেখবেন, তারপর লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। এই যে এটা হচ্ছে পিছনের সাইড, অর্থাৎ সিরাজগঞ্জের পশ্চিম সাইডে যেটা ওইটা, আর এটা হচ্ছে পূর্ব পাশ। শেষ হয়ে যাবে গা। দীর্ঘ প্রায় 8 মিনিট প্লাস ভিডিও করেছি। ধৈর্য ধরে সবাই পুরো ভিডিওটা দেখবেন অবশ্যই। এই যে সামনে যারা বসে আছে ওনারা সবাই সেনাবাহিনীতে চাকরি করে, সবগুলো লোক।
প্রচুর পরিমাণ গাড়ি টানছে, তো এই কারণে ভিডিওটা ভালো হয় নাই, কিন্তু চেষ্টা করছি যে ভালো করার জন্য, কিন্তু পারি নাই। এই যে জেলেরা মাছ ধরছে নদীতে, কত দূরত্ব যাইতেছে দেখছেন, হিসাব করছেন, সেই স্পিডে। কিন্তু মোটরসাইকেলগুলো যাইতেছে চালু চালু, কিন্তু রিস্ক হয়ে যায় এরকম। যাই হোক, চাকরি করা লাগবে, তাই আল্লাহ তাআলা যেন সবাইকে ভালোভাবে যাওয়ার মতো তৌফিক দান করেন। আল্লাহ তাআলার কাছে হাজার শুকরিয়া, আল্লাহ তাআলা যেন সুস্থভাবে ভালোভাবে যাওয়ার মতো তৌফিক দান করেন। এই যে পূর্ব পার এসে গেছি, অর্থাৎ টাঙ্গাইল পূর্ব পার সেতুর কাজ শেষ হয়ে গেছে গা, সেতুর কাজ প্রায় শেষের দিকে। ওই যে রেল সেতু দেখেন, এই যে আলুর গাড়ি আবার আর একটা যাচ্ছে। উত্তরবঙ্গে সর্বোচ্চ সবজি অর্থাৎ তরি তরকারি চাষ করে, বিশেষ করে পেঁয়াজ, আলু এগুলা, তারপরে পটল জাতীয় যাবতীয় মানে সব রকমের তরি তরকারি উত্তরবঙ্গে তৈরি হয়, অর্থাৎ চাষ করে। এই যে ট্রেন সেতু লাইন, এটা অর্থাৎ ট্রেনের রাস্তা, এটা থেকেই একটু একটু ধীরে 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 ভাগ হয়ে যাবে। ওনারা ফাঁকে যাবে, আমরা ফাঁকে যাবো, কারণ একসাথে তো আর ওই রকম ট্রেনের রাস্তা তো একদম স্ট্রেট থাকে, মানে সোজা থাকে। আর বাসের রাস্তা তো সাধারণত আঁকা বাঁকা হলে সমস্যা হয় না। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশা করবেন আল্লাহ তাআলা যেন আমাকে আরও সুন্দরভাবে ভিডিও বানানোর মতো তৌফিক দান করেন, আমিন। ভালো থাকেন।